ব্যর্থতার আরেকটা নজির। আরে বাবা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তোমাদের সর্বোচ্চ একজন নেতা, তার নামে আগরতলা শহরে আরেকটা আরও বেশি বহু সুবিধাযুক্ত, বহু আসন বিশিষ্ট এবং মাল্টি মানে ফেসেটেড নানা ধরনের কর্মকাণ্ড করা যায়, এরকম একটা কাঠামো তৈরি করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নাম নামাকরণ তোমরা করো না, এতে তোমাদের সম্মান বাড়ত, শহরবাসীর কাছ থেকে সেখানে বাহবা করাতে পারত। কিন্তু কি করলো? আমাদের ভারতবর্ষের ঐতিহ্য আছে সে ব্রিটিশ আমল থেকে, যেমন কলকাতা টাউন হল, এর কোনো অন্য নাম নেই। ব্রিটিশরা তো অনেক নাম দিতে পারত, মহারানী Victoria, Lord Clive, Mountbatten, এরকম বহু নাম দিতে পারত, দেয়নি। এরকম কলকাতা town hall, Bombay town hall, Chennai town hall, এরকম, এবং পৃথিবীর অন্যান্য বড় বড় শহরেও তাই। সেই আদলে এটাকে অনুসরণ করেই এখানে যখন ডক্টর ভেঙ্কট রমন যখন এটার ইনগরেট করেন সেকেন্ড লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময়তে, এটাকে টাউন হলে বলা হয়েছে। কোনো একজন মনীষী নামে দেওয়া যেতে পারত, কিন্তু করেনি, town hall, Agartala town hall. এভাবেই গত প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এটা পরিচিত হয়ে আসছে। এখন হঠাৎ করে সিদ্ধান্ত হলো এর নাম বদলানো হবে। আর বদলালো বদলালো, এদের শ্রদ্ধাভক্তির নমুনাটা কি? শ্যামাপ্রসাদ মুখার্জি একজন ডক্টরেট, অর্থাৎ পিএইচডি করেছেন, not doctor. আমি দেখিনি অবশ্য সাইনবোর্ডটা উপরে, আমি একটা এই সোশ্যাল মিডিয়ার কথা দেখেছি, ওইখানে লেখা আছে বাংলাতে ডাক্তার। তো শ্যামাপ্রসাদ মুখার্জি আবার ডাক্তারি পাশ করলো কবে? এই হলো বিজেপির শ্রদ্ধাভক্তি। এরা নিজেদের নেতাদের যে কি বলে এই কুষ্ঠি, এ সম্পর্কে তারা জানেন না। অবশ্য অন্ধভক্তি, আজকে ভক্তি আছে কালকে ভক্তি নাও থাকতে পারে। কাজে একটা নাম হুজুগে দিয়ে দাও, এই তাদের এই পদক্ষেপকে আমরা তখনই নিন্দা করেছি, সমর্থন করতে পারিনি, এখনও করছি না।
এবং সময় আসবে যখন বিজেপির গভর্নমেন্ট থাকবে না, এই নামও থাকবে না, আবার আগের জায়গাতে ফিরে আসবে। বিজেপির ব্যর্থতার আরেকটা নজির। আরে বাবা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তোমাদের সর্বোচ্চ একজন নেতা, তার নামে আগরতলা শহরে আরেকটা আরও বেশি বহু সুবিধাযুক্ত, বহু আসন বিশিষ্ট এবং মাল্টি মানে ফেসেটেড নানা ধরনের কর্মকাণ্ড করা যায়, এরকম একটা কাঠামো তৈরি করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নাম নামাকরণ তোমরা করো না, এতে তোমাদের সম্মান বাড়ত, শহরবাসীর কাছ থেকে সেখানে বাহবা করাতে পারত। কিন্তু কি করলো? আমাদের ভারতবর্ষের ঐতিহ্য আছে সে ব্রিটিশ আমল থেকে, যেমন কলকাতা টাউন হল, এর কোনো অন্য নাম নেই। ব্রিটিশরা তো অনেক নাম দিতে পারত, মহারানী Victoria, Lord Clive, Mountbatten, এরকম বহু নাম দিতে পারত, দেয়নি। এরকম কলকাতা town hall, Bombay town hall, Chennai town hall, এরকম, এবং পৃথিবীর অন্যান্য বড় বড় শহরেও তাই। সেই আদলে এটাকে অনুসরণ করেই এখানে যখন ডক্টর ভেঙ্কট রমন যখন এটার ইনগরেট করেন সেকেন্ড লেফট ফ্রন্ট গভর্নমেন্টের সময়তে, এটাকে টাউন হলে বলা হয়েছে। কোনো একজন মনীষী নামে দেওয়া যেতে পারত, কিন্তু করেনি, town hall, Agartala town hall. এভাবেই গত প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এটা পরিচিত হয়ে আসছে। এখন হঠাৎ করে সিদ্ধান্ত হলো এর নাম বদলানো হবে। আর বদলালো বদলালো, এদের শ্রদ্ধাভক্তির নমুনাটা কি? শ্যামাপ্রসাদ মুখার্জি একজন ডক্টরেট, অর্থাৎ পিএইচডি করেছেন, not doctor. আমি দেখিনি অবশ্য সাইনবোর্ডটা উপরে, আমি একটা এই সোশ্যাল মিডিয়ার কথা দেখেছি, ওইখানে লেখা আছে বাংলাতে ডাক্তার। তো শ্যামাপ্রসাদ মুখার্জি আবার ডাক্তারি পাস করলো কবে? এই হলো বিজেপির শ্রদ্ধাভক্তি। এরা নিজেদের নেতাদের যে কি বলে এই গোষ্ঠী, এ সম্পর্কে তারা জানেন না।